প্রথম মুহূর্ত থেকে হাসপাতাল কর্তৃপক্ষের যা ব্যবহার, তাতে আপনি আগের দিনও কাঁদতে কাঁদতে বলছিলেন যে প্রত্যেকটা পদক্ষেপ আপনাদের সন্দেহের কারণ। হুম।
সুচরিতা পাল ওনার নাম, তখন নাম জানতাম না আমরা, পরে নাম জেনেছি।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু ওনাকে সাক্ষীতেও রাখা হয়নি। উনি প্রথমে বলেছিলেন যে আপনার মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি আসুন।
আচ্ছা। হ্যাঁ।
তখন আমরা আবার ফোন করি, তখন বলে কি হয়ে, আমরা বলি কি হয়েছে আমার মেয়ের, উনি বলেন আমি তো ডাক্তার নই, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ।
এবং আমরা নিচে গিয়ে গাড়ির ড্রাইভারকে ডাকতে ডাকতে তখন আপনাদের তো বারবার বলার চেষ্টা করছিলাম আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, কিছুটা মারা গেছে, ঠিক এরকম বলেছিলেন।
আচ্ছা, কিছুটা মারা গেছে। তারপরে হাসপাতালে যখন পৌঁছলেন, ঘন্টার পর ঘন্টা আপনাদের বসিয়ে রাখা হচ্ছে, মেয়েকে 3.5 ঘন্টা
3.5 ঘন্টা, 3.5 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে।
সে তখন যে পরিস্থিতিতে আমরা পড়েছিলাম, আমি বারবার তো পুলিশের পায়ে ধরেও কেঁদেছিলাম যে ভেতরে এত লোকজন দেখতে পাচ্ছি, আমাদের একবার ঢুকতে দিন, আমরা টাচ করব না, শুধু দেখবো মেয়েটাকে, একটু চলে আসবো।
দেখতে দেওয়া হয়নি। হ্যাঁ।
কিন্তু তাও আমাদের দেখতে যেতে দেওয়া হয়নি। এবং সেদিন হসপিটাল কর্তৃপক্ষ এবং ওই পুলিশ কমিশনার, পুলিশের প্রশাসন আমাদের সঙ্গে যে ব্যবহার অমানবিক ব্যবহার করেছে, এরকম অমানবিক ব্যবহার যেন কোনো বাবা মার কোনো দিন না পেতে হয়।
হ্যাঁ। আমি দুটো বললাম, এক হচ্ছে যে প্রথমে যেভাবে বলা হলো, তারপরে বসিয়ে রাখা হলো, তৃতীয় যে প্রিন্সিপাল দেখা করলেন না।
না,
প্রিন্সিপাল আমাদের সঙ্গে দেখা করলেন না, কিন্তু আমাদের ওখানকার লোকাল এমএলএ, লোকাল কমিশনার, তাদের সঙ্গে তার ঘরে বসে 1 ঘন্টা 1.5 ঘন্টা মিটিং করলেন।
দেখা করলেন না। হ্যাঁ। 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 মিটিং করলেন। চতুর্থ যে তাড়াহুড়ো করে সূর্যাস্তের মধ্যে ময়নাতদন্ত করার জন্য বডি হলো, যেটার জন্য স্পেশাল পারমিশন জোগাড় করা হলো।
আমি তো প্রথমে বলেছিলাম আমার মেয়ের এখানে পোস্টমর্টমই করব না, যেখানে আমার মেয়েকে খুন করা হয়েছে সেখানে আমার মেয়েকে পোস্টমর্টম করব না।
একদম।
কিন্তু ওখানে আমাদের বা ওনাকে, আমাকে বা আমাদের বাড়ির লোককে তো বাড়ি করে দেওয়া হয়েছিল, কোনো কথা শোনা হয়নি, ওদের ইচ্ছে মতোই করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং সূর্যাস্তের পরে যে করা যায় না বা বডি ফ্রিজ আপ, এটা তো হসপিটালে একটা ঘটনা, আমার মেয়ে কর্মরত অবস্থায় মারা গেছে, এটা তো হসপিটাল কর্তৃপক্ষেরই আমাদের সঙ্গে সহযোগিতা করা উচিত ছিল, সেটা না করে ওনারা ওনাদের মতো করে করেছেন।
হুম। এবং পরিবারের ইচ্ছেকে মর্যাদা দেওয়া উচিত ছিল, যেটা আপনাদের আপত্তি সত্ত্বেও, সে আপত্তি ক্যামেরায় অবধি রেকর্ডেড আছে যে ওই রাতেই সমস্ত অন্ত্যেষ্টি করা হলো। আপনারা যখন থানা থেকে বেরোচ্ছেন সেই নীল গাড়িতে, তো তখন বলা হচ্ছে যে বডি পৌঁছে গেছে
তার 2 ঘন্টা আগে পৌঁছে গেছিল।
তার 2 ঘন্টা আগে।
আমাদের ওখানে পুলিশ নামতেও দেয়নি। আমরা হঠাৎ
হ্যাঁ।
টালা থানা আমাদের পুলিশ নামতে দেবে না।
আমাকে পুলিশ সাইনটা করিয়ে নিয়েছে, তখন উনি ছিলেনও না ওখানে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সাইন করে ঘুরেই দেখি আমার মেয়ের ডেড বডি আর নেই।
হ্যাঁ।
আমার বাড়ির এতজন লোক রয়েছে ওখানে, কাউকে ডেড বডির সঙ্গে আসতেও দেওয়া হয়নি।
হ্যাঁ।
আমাদের ওখানকার লোকাল কমিশনার, সে আমার মেয়ের গাড়িতে উঠে গ্রিন করিডর করে নিয়ে চলে এসেছে। আমরা মেয়ের গাড়ি দেখতে না পেয়ে তখন আমরা বললাম টালা থানায় চলো, গিয়ে এফআইআর করি যে আমরা এখন দেহ নিয়ে বাড়ি যাব না, আমরা পোস্টমর্টম, সেকেন্ড পোস্টমর্টমের জন্য প্রিজার্ভ করব, আর আজকে আর দেহ দাহ করবো না, ওর কাকা কালকে বাড়িতে আসবে, তারপর দেহ আমরা পোড়াবো। এটা পুলিশ আমাদের গাড়ি থেকে নামতেই দেয়নি, আমাদের গাড়ির ড্রাইভারকে তালা লক করে অন্য গাড়িতে নিয়ে গেছে এবং আমরা ওখানে নামতেই পারিনি। পুলিশ প্রথমে গিয়ে 8 জন 10 জন পুলিশ ছিল, পরে ওখানে 200-300 পুলিশ হয়ে গেছে।